আপনারা যারা স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন পদে সিভিল সার্জন কার্যালয়ে চাকরি পেতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে বিগত বছরগুলোতে, সেই প্রমাণ আমরা দেখাবো এবং আপনাদের বিভিন্ন জেলার পরীক্ষা কবে হবে বিস্তারিত সঠিক তথ্য দিব। আমরা কিন্তু বারবার বলেছি যে এই মে মাসে জুন মাসের মধ্যে অসংখ্য জেলার পরীক্ষা হয়ে যাবে। ভাই, যে বুঝেছে তার জন্য অবশ্যই প্রিপারেশান নেওয়া হয়েছে এবং সে ভালো করে পড়াশোনা করেছে, ইনশাআল্লাহ সে নিজের যোগ্যতায় চাকরিও পাবে। অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিয়েছে এবং আপনাদেরকে বলে রাখি যে সিভিল সার্জন কার্যালয়ে আপনি স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অফিস সহকারী যেই পদে আবেদন করেন না কেন একই সাথে কিন্তু আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এবং ফরিদপুর জেলার যে পরীক্ষার সময়সূচিটা প্রকাশিত হয়েছে আগামী তেইশ পাঁচ দুই হাজার পঁচিশে তাদের লিখিত পরীক্ষা হবে। এই সার্কুলারটা কিন্তু দুই হাজার আঠারো সালে ছিল, চব্বিশ সালে এসেছিল এবং পঁচিশ সালেও এটার মেয়াদ বাড়ানো হয়েছিল। তো কম্পিটিশান কিন্তু খুবই বেশি হবে। আপনারা যারা চাকরি পেতে চান যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে বই অর্ডার করুন। সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা বইটা হাতে পেয়ে যাবেন। তো আপনাদের বাকি জেলাগুলোর পরীক্ষা কবে হবে, সারা বাংলাদেশে যে জেলাগুলোতে পরীক্ষা হয় নাই, আপনাদের প্রিলি প্লাস ভাইবা অথবা লিখিত প্লাস ভাইভাতে ভাইবা পরীক্ষা হবে স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদে, শুধুমাত্র কম্পিউটার অপারেটরে কম্পিউটার টেস্ট হবে। তো এই মে, জুন এবং জুলাই মাসের মধ্যে বিভিন্ন জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে সিভিল সার্জন কার্যালয়ে সকল পদের জন্য। আমাদের বইটা থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে বিগত বছরে, সেই প্রমাণ আমাদের এই ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তাই একটু রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের এই বইটাতে রয়েছে অসংখ্য বিগত সালের প্রশ্ন সমাধান। দুই হাজার চব্বিশ সালে যতগুলো জেলায় সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা হয়েছে সকল প্রশ্ন সমাধান রয়েছে আমাদের এই বইটাতে। এবং আপনার চাকরি পাওয়ার মূল শর্তই হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো সুন্দর করে সলভ করা। এরপরে বিষয়ভিত্তিক সাজেশান আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক যে সকল টপিক থেকে সিভিল সার্জন কার্যালয় বিভিন্ন জেলায় পরীক্ষা নিচ্ছে ওই অধ্যায়গুলোর উপর আপনাকে গুরুত্ব আরোপ করে পড়তে হবে। ভাই, আমরা যেভাবে আপনাকে গাইডলাইন দিচ্ছি এই কথাগুলো যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, আমাদের বইটা যদি ফলো করেন, আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এবং সিভিল সার্জন কার্যালয়ের সাতক্ষীরা বলেন, রাজবাড়ী বলেন, মাগুরা জেলা বলেন, প্রত্যেকটা জেলায় আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। এবং আমাদের বইটা হোম ডেলিভারিতে মাত্র তিনশো ষাট টাকা দাম পড়বে। এখন মাত্র একশো টাকা পাঠাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, থানা, জেলা লিখে দিবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে দুইশো ষাট টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং আপনারা যারা ভয় পান, বিশ্বাস করেন না যে একশো টাকা ডেলিভারি চার্জ দিব, বইটা কি সে পাঠাবে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে যারা প্রতিনিয়ত বই নেয় তাদেরকে কল দিয়ে দেখতে পারেন তারা আমাদের কাছ থেকে বই অর্ডার করে বই পেয়েছে কিনা। আপনাকে শুধু প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে। সাতক্ষীরা জেলায় কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে, বাংলা কোন টপিক থেকে এসেছে, ইংরেজি কোন টপিক থেকে এসেছে। তো আমাদের যে বইটা তিনশো একুশ নাম্বার পেজের পাঁচ নাম্বার ম্যাথটা একটু ভালো করে দেখবেন, X cube plus one by X কিউবের মান কত, এটা চাওয়া হয়েছে। আপনারা যদি সাতক্ষীরা জেলার সিভিল সার্জন কার্যালয়ের প্রশ্নটা একটু ভালো করে দেখেন, এই নয় নম্বর ম্যাথটা একদম হুবহু কমন ছিল আমাদের এই বইটা থেকে। প্রিয় চাকরি প্রত্যাশী, আমি আবারও বলতে চাই, আপনাদের যাদের কাছে আমাদের বইটা আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন আমাদের বই থেকে ঠিক কতগুলা প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় হুবহু কমন এসেছে। এবং আমি এটুকু বলতে পারি, যতগুলা সিভিল সার্জন কার্যালয় দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হয়েছে হুবহু প্রশ্ন কমন ছিল আমাদের বই থেকে। রাজবাড়ী জেলার এগারো নম্বরের যে ম্যাথটা, X square plus one by X স্কোয়ারের মান কত, আমাদের বইয়ের তিনশো সতেরো নম্বর পেজের দুই নম্বর ম্যাথ একদম হুবহু, একদম হুবহু, একটা প্লাস মাইনাস পর্যন্ত এখানে কাটা হয় না। এবং সেম প্যাটার্নের ম্যাথ প্রথমে মাইনাস দিয়ে শুরু হয়েছে, পরে প্লাস দিয়ে শেষ হয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে নিজেকে অ্যানালাইসিস করে পড়তে হবে, যে অ্যানালাইসিসটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনি যদি একটু বুঝে বুঝে পড়েন, আমাদের চারশো পেজের এই মোটা বইটা থেকে আপনিও নিজের যোগ্যতায় চাকরি পেতে পারেন। এবং আমাদের এই বইটাতে শেষে রয়েছে নমুনা ভাইবা, যারা আমাদের কাছ থেকে বই নিয়েছিল তাদের সাথে কথা বলে আমরা কিন্তু এই ভাইবা তথ্যগুলো অ্যাড করেছি। তো যাই হোক, নিজের যোগ্যতায় চাকরি পেতে।